আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদের জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি হ্যামার মেশিন নিয়ে সব সর্বশেষ আপডেট নিউ ভার্সন, একেবারে নতুন প্রযুক্তিতে নতুন উদ্যমে তৈরি, কাজের ফিনিশিং, আপনার কাস্টমার নতুন করে কাস্টমার তৈরি হবে, কাস্টমার নষ্ট তো হবেই না। আর যারা নতুন করে রাইস মিল করার চিন্তা ভাবনা করতেছেন, ভালো মানের মেশিন খুঁজতেছেন, ভালো মেশিন না হলে ব্যবসা জমে না, আর মেশিন যদি খারাপ হয় আপনার ব্যবসা দাঁড়াবে না। তাই যারা এই জাতীয় ভালো মেশিন খুঁজতেছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানের নাম দর্শনা ইঞ্জিনিয়ারিং, আমাদের কোম্পানির হেডকোয়ার্টার চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, দর্শনা পল্লী বিদ্যুতের অফিসের পাশেই। আর আমি যেখান থেকে ভিডিওটি তৈরি করতেছি এটা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা, চুয়াডাঙ্গা সদর শাখা, কোর্ট রোড মালোপাড়া ইম্প্যাক্ট হসপিটালের পাশেই, আশা পোলট্রি কর্নারের অপোজিটে এবং নারিশ পোলট্রি খাবারের পাশেই। তাই যারা সরাসরি আমাদের এই মেশিন সম্পর্কে জানতে চান, দেখতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও জানতে পারেন এবং সরাসরি এসেও আপনারা আমাদের এই মেশিনগুলো দেখে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমাদের নিকট প্রায় দুইশো কৃষি পণ্য রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, সব আইটেম সম্পর্কে তার এক ভিডিওতে বলাও সম্ভব না, দেখানোও সম্ভব না। তারপর আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের নিকট বহু আইটেমের কৃষি পণ্য রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাদের পণ্যগুলো আমরা ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। তাই এই জাতীয় মেশিন যারা খুঁজতেছেন অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, এসিআই মোটরসের পাওয়ার টিলার, মিনি টিলার। সম্মানিত ভিউয়ার্স, আমরা চুয়াডাঙ্গা জেলার ভিতরে একমাত্র এসিআই মোটরসের ডিলার।
আমরা ছাড়া চুয়াডাঙ্গা সদরে আর কোনো এসিআই মোটরসের ডিলার নেই। আপনারা আমাদের নিকট এসিআই মোটরসের সব ধরনের পাওয়ার টিলার, মিনি টিলার পাবেন। এছাড়া সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে চায়না এবং ইন্ডিয়ান বিভিন্ন মডেলের ঘাস কাটা মেশিন। আপনারা চাইলে আমাদের নিকট যারা বিভিন্ন ধরনের ছোট বড় খামার আছে, ছাগলের খামার আছে, ঘাস কাটা মেশিন খুঁজতেছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে মেশিনগুলো ক্রয় করুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আইটেম নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।